আজকে আমরা শিখব ইংরেজি বড় বড় শব্দে ভাওয়েলগুলো রুলস কখন কাজ করে না। এর জাস্ট একটা ম্যাজিক টেকনিক শিখিয়ে দেবো, ব্যাস, কখন রুলস কাজ করে না এই নিয়ে আর কখনো সমস্যাই থাকবে না। এর জন্য ক্লাসটা স্টেপ বাই স্টেপ করে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। চলো তাহলে শুরু করি। ই এর পরে যদি আর থাকে তখন রুলস কাজ করে না, মানে মানে ই এর পরে যদি আর দেখতে পাই তখন কোনো রুলস কাজ করবে না। ওকে, ই এর পরে আর যখন থাকবে তখন কোনো রুলস কাজ করবে না। তাহলে ই এর পরে যখন আর থাকবে তখন রুলস কাজ করবে না, মানে VCV রুল, VCC রুল কোনো রুলসই কাজ করবে না যখন ই এর পরে আর থাকবে, এবং তখন এর উচ্চারণ হবে আর, ই আর আর। যেমন এক্সাম্পল দেখো সার্ভার, এখানে দেখো ই আছে, প্রথমে আমরা চেক করে নেব ই এর পরে আর আছে কিনা। যদি ই এর পরে আর থাকে তার মানে বুঝে যাব এখানে রুলস কাজ করবে না। এখানে কেউ ভুল করেও ই Vowel আর কনসোনেন্ট মানে VCC রুল, VCC রুলে ই এর শর্ট সাউন্ড একার এরকম কখনো করতে যাব না। কেন? কারণ দেখতে পাচ্ছি ই এর পরে আর আছে, তার মানে এখান থেকে আমরা বুঝে যাব ই এর পরে আর থাকার জন্য রুলস কাজ করবে না এবং এর সাউন্ড হয়ে যাবে আর। একই রকমভাবে এখানেও দেখো ই এর পরে আর আছে, তার মানে এখানেও রুলস কাজ করবে না। এবার আমরা উচ্চারণ করব, কিন্তু তার আগে আমরা সবাই জানি যে বড় বড় শব্দকে উচ্চারণ করার আগে প্রথমে ভেঙে নিতে হয়। এখানে দেখো আর এবং ভি দুটো কনসোনেন্ট পাশাপাশি বসে আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে নিলাম। এবার ভাঙার ফলে কি সুবিধা হলো, দেখো এই পার্টটা এর আমরা আলাদা উচ্চারণ করব এবং এই পার্টটার আলাদা উচ্চারণ করব, এর ফলে হান্ড্রেড পার্সেন্ট উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো এস, এস এর জন্য দন্তস, এবার ই আর এর জন্য কি হয় আর, এক্ষুনি বললাম, তাহলে দন্তস plus R. Next V, V এর জন্য কি হয় ভো, নেক্সট তারপরে ই আর, ই আর এর জন্য কি হয় আর, তাহলে ভো প্লাস আর। এবার দেখো তো এবার প্রত্যেকটার বানান হয়ে গেল। চলো এবার উচ্চারণ করো। দন্তস প্লাস আর মানে সার, ভো প্লাস আর মানে ভার, তাহলে কি হয়ে গেল সার ভার। এবার এখানে দেখো আকারটা আকার হয়ে গেল এবং রোটা রেফ হয়ে গেল, তাহলে এর পুরোপুরি উচ্চারণটা হলো সার্ভার। আমরা যদি এই একই রকম স্টাইলে এবং একই রকম নিয়মে উচ্চারণ করি তাহলে বড় বড় যতই বড় শব্দ হোক এই নিয়ম অনুযায়ী উচ্চারণ হয়ে যাবে, এবং বড় বড় শব্দে সমস্যা হয় যেখানে রুলস কাজ করে না। তাই আজকের এক্সাম্পলগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। সবাইকে রিকোয়েস্ট করব প্রত্যেকটা এক্সাম্পল স্টেপ বাই স্টেপ করে দেখো, তাহলে বেটার শিখতে পারবা। এবার এখানে দেখো উইন্টার, এখানে ই এর পরে আর শব্দের শেষে আছে, তার মানে বুঝে গেলাম এখানে ই Vowel আছে, তবুও আমরা রুলস চেক করতে যাব না, কারণ ই এর পরে আর আছে এবং ই এর পরে যখন আর থাকে তখন কোনো রুলস কাজ করে না, তাই আমরা চেক করতে যাব না। চলো এবার তাহলে ভেঙে নিই। এখানে দেখো এন এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, আমরা কি জানি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাহলে দিলাম ভেঙে। চলো এবার উচ্চারণ করো ডব্লিউ আই এন এর জন্য কি হয় উইন, কেন ডব্লু এর জন্য কি হয়? হস্যৌ, I N এর জন্য ইন, তাহলে হস্যৌ প্লাস ইন উইন হয়েছে। এভাবে করে যদি উচ্চারণ করো তাহলে ভুল হওয়ার চান্স একদমই নাই, হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। নেক্সট টি এর জন্য টো, ই আর এর জন্য আর, তাহলে টো প্লাস আর টার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? উইন্টার। তাহলে দেখলা এত বড় শব্দকে কি করে উচ্চারণ করলাম। এবং এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে রুলস কাজ করছে না, কেন? এর পরে আর আছে তাই এখানে রুলস কাজ করছে না। তাহলে আমরা যদি আরও এক্সাম্পল দেখি তাহলে আরও ভালো করে বিষয়টা বুঝতে পারবো এবং ক্লিয়ার হয়ে যাব কখন রুলস কাজ করছে না। এর আগে দেখো A R E R I R U R, এই চারটি আর এর জন্য আমাদের আর সাউন্ড হয়। এ আর ও আর হয়, ই আর ও আর হয়, I R O R হয়, ইউ আর এটাও আর হয়। এবার যখনই দেখতে পাবো ভাওয়েলের পরে আর আছে তখন কোনো রুলস কাজ করবে না। যেমন দেখো পারমিট, এবার এখানেও দেখো ই এর পরে আর দেখতে পাচ্ছি, তার মানে প্রথমেই বুঝে গেলাম এখানে রুলস কাজ করবে না। তাহলে এবার আমরা কি করব? এবার সেকেন্ড স্টেপ, একে আমরা ভেঙে নেব। যখন বুঝে যাব রুলস কাজ করবে না তারপরে ভেঙে নেব। এখানে দেখো আর এবং এম দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে ব্রেক করে দেব, তাই ব্রেক করে দিলাম। এবার চলো, এবার দেখো হান্ড্রেড পার্সেন্ট উচ্চারণ হতে বাধ্য। যেমন পি, পি এর জন্য কি হয়? পো, পি এর জন্য পো। নেক্সট ই আর এর জন্য আর, তাহলে পি এর জন্য পো, ই আর এর জন্য আর, পো প্লাস আর পার হয়ে গেল। এতটুকু উচ্চারণ কমপ্লিট। নেক্সট এম, এম এর জন্য মো, এম এর জন্য মো। এবার কে পড়ে রইল? I T, I T এর উচ্চারণ কীরকম হয়? ইট, I T এর জন্য ইট হয়। তাহলে আমাদের বানান কমপ্লিট। এবারে একে পুরোটাকে উচ্চারণ করো, পো প্লাস আর পার, মো প্লাস ইট মিট, তাহলে পুরোটাকে দাঁড়ালো পারমিট। দেখলা, প্রথমে যদি ভেঙে নাও তাহলে বড় বড় যতই বড় শব্দ হোক উচ্চারণ হতে বাধ্য এবং হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ করবা, কিন্তু আমার মতো একই স্টাইলে উচ্চারণ করতে হবে। নেক্সট সেন্টার, এবার এখানে কি করব? প্রথমে চেক করে নেব যে এখানে রুলস কাজ করছে কিনা। এখানে দেখো ই এর পরে আর আছে, তার মানে রুলস কাজ করবে না। এবার কি করব? এবার ভেঙে নেব। এন এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। নেক্সট, এবার দেখো উচ্চারণটা কত সহজে করতে পারছি। যেমন সি ই এন এর উচ্চারণটা আলাদা হবে এবং টি ই আর এর উচ্চারণটা আলাদা হবে। চলো উচ্চারণ করো। সি, সি এর জন্য কি হয়? কো, কিন্তু এখানেই সবাই ভুল করে, আমরা সবাই জানি সি এর জন্য কো হয়, বাট সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস, সি এর পরে ই আছে তাই এখানে দন্তস। নেক্সট ই এন এর জন্য কীরকম উচ্চারণ হয়? এন, আমরা সবাই জানি ই এন এর জন্য এন হয়, তাহলে দন্তস প্লাস এন সেন, কমপ্লিট, এতটুকু কমপ্লিট। নেক্সট টি, টি এর জন্য কি হয়? টো, আর ই আর ই আর এর জন্য কি হয়? আর, তাহলে টো প্লাস আর টার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? সেন্টার। দেখলা কত সহজে উচ্চারণ হয়ে যাচ্ছে। কি করে? জাস্ট আমরা ভাঙা ট্রিক্স জানি এবং এখন শিখছি কখন রুলস কাজ করে না। আর একটা উদাহরণ দেখে নিই, যেমন দেখো বার্লিন। এবার এখানেও দেখো ই এর পরে আর আছে, তার মানে এখানে রুলস কাজ করবে না, বুঝে গেলাম। এবার কি করব? এবার ভেঙে নেব। আর এবং এল দুটো কনসোনেন্ট পাশাপাশি বসে আছে, তার মানে এদের মাঝখান থেকে ভেঙে দেব। কেন? কারণ দুটো কনসোনেন্ট যখন পাশাপাশি থাকে আমরা তাদের মাঝখান থেকে ভেঙে দিই, তাই ভেঙে দিলাম। এবার চলো এবার দুটো পার্টের উচ্চারণ করো। বি, বি এর জন্য কি হয়? বো। নেক্সট ই আর এর জন্য আর, তাহলে বো প্লাস আর কি হয়ে যাবে? বার। এখানে কিন্তু আমি আর ভেঙে ভেঙে উচ্চারণ করলাম না, এভাবে করে যদি প্র্যাকটিস করো তাহলে তুমিও একবারে উচ্চারণ করতে পারবা। নেক্সট এল, এল এর জন্য কি হয়? লো। I N এর জন্য ইন, তাহলে লো প্লাস ইন লিন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? বার্লিন। দেখলা কত সহজে উচ্চারণ হয়ে যাচ্ছে। জাস্ট একটাই ট্রিক্স, ভাঙার ট্রিক্স তুমি যদি জানো তাহলে যে কোনো ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড হোক, একবারে উচ্চারণ হয়ে যাবে এবং হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ হবে, ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। তাই বারবার বলছি, আমি যে স্টাইলে করছি একই রকম স্টাইলে উচ্চারণ করো। যেমন F A S T E R এবং S I S T E R, এই দুটোর উচ্চারণ কীরকম হবে তোমরা সবাই কমেন্টে লিখে দেখাও, তাহলে আমি বুঝতে পারবো ঠিকঠাক শিখতে পারছো কিনা। তাহলে আজকের পুরো ক্লাসটা যারা যারা করেছো তারা বুঝতে পেরে গেছো যে Vowel কখন এবং কোথায় রুলস কাজ করে না, এবং যখন করবে না তখন আমরা কি করব। কমপ্লিট। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।